সমস্যাগ্রস্ত পাঁচ ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য সুখবর। আপনারা জানেন যে পাঁচটি দুর্বল শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করে নতুন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে Bangladesh ব্যাংক। এ লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এসব ব্যাংকে নিয়োগ দেওয়া হয়েছে প্রশাসক। আর এসব ব্যাংকে প্রশাসক যত তাড়াতাড়ি বসবে, ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া তত তাড়াতাড়ি হবে। সেই লক্ষ্যে আগামী বুধবার এসব পাঁচ ব্যাংকে বসছে প্রশাসক। আর এই নিয়েই একটি প্রতিবেদন তৈরি করেছে শেয়ার বিজ নিউজ নামে অনলাইন একটি পত্রিকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, একীভূত পাঁচ ইসলামী ব্যাংকে প্রশাসক বসছে বুধবার। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে 3 নভেম্বর 2025। তো কি বলা হয়েছে প্রতিবেদনে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সমস্যাগ্রস্ত পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংক একীভূত করে একটি বৃহৎ ইসলামী ব্যাংক গঠনের সিদ্ধান্ত নিয়েছে Bangladesh ব্যাংক। এ লক্ষ্যে আগামী বুধবার এসব ব্যাংকে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। প্রশাসক নিয়োগের আগে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর বর্তমান পরিচালনা পর্ষদ স্থগিত করা হবে। একই সঙ্গে ব্যবস্থাপনা পরিচালকদের এমডি চুক্তিও বাতিল করা হবে। সরকার ইতোমধ্যে ব্যাংকগুলোর একীভূতকরণের প্রস্তাবে চূড়ান্ত অনুমোদন দিয়েছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। একীভূত হতে যাওয়া ব্যাংক পাঁচটি হল Exim, Social Islami, First Security Islami, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এর মধ্যে এক্সিম ব্যাংকের প্রশাসক হিসেবে দায়িত্ব পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক শওকাতুল আলম, সোশ্যাল ইসলামীতে নির্বাহী পরিচালক সালাহউদ্দিন এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের দায়িত্ব পাচ্ছেন আরেক নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদার। গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্ব দেওয়া হচ্ছে পরিচালক মোহাম্মদ মকসুদুজ্জামান এবং ইউনিয়ন ব্যাংকের দায়িত্ব পাচ্ছেন পরিচালক মোহাম্মদ আবুল হাশেম। এই প্রশাসকদের প্রথম কাজ হবে পাঁচ ব্যাংক একীভূতকরণের সব ধরনের তথ্য সরবরাহ। সেনা কল্যাণ ভবনে এসব ব্যাংক একীভূতকরণের জন্য স্থাপিত কার্যালয়ে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা সব তথ্য সমন্বয় করবেন। নতুন ব্যাংকটির নাম চূড়ান্ত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। Bangladesh ব্যাংক এক বছর ধরে এই পাঁচ ব্যাংককে একীভূত করতে কাজ করছে। এই নিয়ে আইন ও নীতিমালা প্রণয়ন, সংকটে পড়া ব্যাংকগুলোর সম্পদ ও দায় পর্যালোচনা, ব্যাংক পাঁচটিকে কারণ দর্শানোর নোটিশ প্রদান এবং সময় দেওয়ার পাশাপাশি আরও বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়। গত 9 অক্টোবর পাঁচ ব্যাংক একীভূত করার প্রস্তাব অনুমোদন করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এতে সিদ্ধান্ত হয়, নতুন ব্যাংকের অনুমোদিত মূলধন হবে 40,000 কোটি টাকা, যার মধ্যে পরিশোধিত মূলধন 35,000 কোটি টাকা। পরিশোধিত মূলধনের 20,000 কোটি টাকা দেবে সরকার, যার 10,000 কোটি টাকা নগদে এবং বাকি 10,000 কোটি সুকুক বন্ড ইস্যুর মাধ্যমে পরিশোধ করা হবে। ফলে শুরুতে এটি হবে সরকারি খাতের একটি ব্যাংক।
এছাড়া শেয়ার রূপান্তরের মাধ্যমে প্রাতিষ্ঠানিক আমানতকারীদের ১৫,০০০ কোটি টাকা মূলধনে রূপান্তর করা হবে। এ প্রক্রিয়া ব্যাংকের গ্রাহক ও অন্যান্য পাওনাদারদের ঋণের একাংশ শেয়ারে রূপান্তর হবে। পরে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এই শেয়ারের অর্থ নগদায়ন করা হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকে ৭৫ লাখ আমানতকারীর বর্তমানে জমা আছে ১,৪২,০০০ কোটি টাকা। এর বিপরীতে ঋণ রয়েছে ১,৯৩,০০০ কোটি টাকা। এর মধ্যে ১,৪৭,০০০ কোটি টাকা বা ৭৬% এখন খেলাপি। সারা দেশে এসব ব্যাংকের ৭৬০টি শাখা, ৬৯৮টি উপশাখা, ৫১১টি এজেন্ট ব্যাংকিং আউটলেট এবং ৯৭৫টি এটিএম বুথ রয়েছে। ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ ৯৮% ঋণ খেলাপি ইউনিয়ন ব্যাংকের। পর্যায়ক্রমে ফার্স্ট সিকিউরিটি ইসলামীর ৯৭%, গ্লোবাল ইসলামীর ৯৫%, সোশ্যাল ইসলামীর ৬২.৩০% এবং এক্সিম ব্যাংকের খেলাপি ঋণ ৪৮.২০%। সংশ্লিষ্টরা জানান, আমানতকারীর সুরক্ষা এসব ব্যাংক একীভূতকরণের মূল লক্ষ্য। প্রথম ধাপে আমানত সুরক্ষা তহবিল থেকে ২ লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়া হবে। কারো ২ লাখ টাকা জমা থাকলে তিনি পুরো অর্থ তুলতে পারবেন। এর বেশি থাকলেও পুরো অর্থ পাবেন। তবে প্রথম ধাপে সুরক্ষা তহবিল থেকে ২ লাখ টাকা দেওয়া হবে। বাকি টাকা ব্যাংকের নিজস্ব তহবিল থেকে পরিশোধ করা হবে।